আজকে আমি লাঞ্চের থালির সাথে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এক ছাদ বাগানে, মানে নিচের থেকেই চাল কুমড়ো গাছটা উঠেছে, তো ওই সব কাটাকুটা দিয়ে আমার হাজব্যান্ড উঠিয়েছে, ওই চাল কুমড়োটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি বানাবো।
ছেলে, এই যে আমার ছেলে।
ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি সর্ষের তেলে। এবার আমি যেভাবে করি, এই যে চাল কুমড়োটা কেটে নিলাম, এবার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা দিয়ে দিলাম, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মোটামুটি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। তারপর অনেকটাই জল বেরোবে, তারপর মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ যতক্ষণ না জলটা শুকিয়ে সমস্ত কিছু মজে যাচ্ছে, নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। লাঞ্চের থালিতে আজকে ছিল ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো, পার্শে মাছ ভাজা, মুসুর ডাল, রুই মাছ আর মাছের পেটির মশলা দিয়ে।